দেখো বন্ধুরা, আজ বুধবার, আর বুধবারের লাঞ্চ মেনু তোমাদের সাথে শেয়ার করছি। কাল যেহেতু পয়লা বৈশাখ ছিল, একটু মাংস টাংস রিচ খাওয়া হয়েছিল, তার জন্য আজকে হালকা পাতলা একদম রান্না করেছি। আছে গরম গরম এক বাটি ভাত, তার সাথে আছে স্যালাড। স্যালাডে আছে শসা আর পেঁয়াজ। শসা পেঁয়াজ তো আমি প্রত্যেক দিনই মানে ভাতের সাথে খাই। তো তার সাথে আছে কুদরি আলু পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা, যেগুলোকে তরুলি বলে আর কি। তো আমরা কুদরিও বলি তরুলিও বলি। এটা পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা করেছি। আর তার সাথে আছে মৌরলা মাছ দিয়ে ক্যাপসিকাম দিয়ে আলু দিয়ে তরকারি। এটা কিন্তু খেতে খুব ভালো লাগে, এটা আমরা খুব করি এই মৌরলা মাছ দিয়ে আর ক্যাপসিকাম আলু দিয়ে তরকারি। তো এতে কিন্তু পেঁয়াজ আদা রসুন সব কিছু দিয়েই করেছি, এটা বেশ ভালো লাগে খেতে। আর তার সাথে আছে আম দিয়ে টকের ডাল। আর আজকে যেহেতু একদম হালকা রান্না করেছি তাই ডাল একটু করেছি, তো এটা টক ডাল করেছি। আর তার সাথে আছে আমের চাটনি। এখন তো আমের চাটনি প্রায় প্রত্যেক দিনই হচ্ছে, যেহেতু এখন আমটা খুব পাওয়া যাচ্ছে তার জন্য। তো আজ দুপুরে আমি এতটুকুই রান্না করেছি, আর লঙ্কাটা নেওয়া হয়েছিলাম না বলে শেষে লঙ্কাটাও নিয়ে নিলাম। তো যাই হোক, আমার দুপুরের লাঞ্চ মেনু তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ।